আল্লাহ সব যুগে বান্দার হেদায়েতের জন্য নবী রাসূলদের পাঠিয়েছেন। সামুদ তেমন একটি জাতি। তাদের হেদায়েতের জন্য নবী ছিলেন সালেহ আলাইহিস সালাম। বংশ ও জন্মগতভাবে সামুদ জাতির অন্তর্ভুক্ত ছিলেন এই নবী। তিনি তার জাতিকে আল্লাহর পথে আহ্বান জানালেন, সতর্ক করে বললেন, আল্লাহর পথে ফিরে না আসলে কঠিন আযাবে পড়বে তোমরা। এই ঘোষণার পর সামুদ জাতির লোকেরা নবী সালেহকে হত্যার চক্রান্তে নামে। এরপর মারাত্মক এক ভূমিকম্প ধ্বংস করে দেয় সামুদ জাতিকে। প্রথমে আকাশে ভয়ঙ্কর গর্জনধ্বনি শুরু হয়। তখন সামুদ জাতি আসমানি গজব সচককে দেখে আতঙ্কে দিশেহারা হয়ে পড়ে। গোত্রের সবাই বসা অবস্থায় উপুড় হয়ে করুণ মৃত্যুর মুখে পতিত হয়। মানব অস্তিত্বের কোনো নিদর্শনই অবশিষ্ট ছিল না সেখানে।
মিনিস্টার ফ্রিজ কিনুন, হাম্বা জিতুন। আরও আছে আকর্ষণীয় উপহার।
কোরআনের বিভিন্ন স্থানে এই শিক্ষণীয় আযাবের বর্ণনা এসেছে। সূরা আরাফের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তাদেরকে ভূমিকম্প পাকড়াও করল, ফলে সকালবেলা তারা নিজেদের ঘরে উপুড় হয়ে পড়ে রইল। সূরা আরাফের সাতষট্টি আটষট্টি নম্বর আয়াতে আরও বলা হয়, আর ভয়ঙ্কর গর্জন পাপিষ্ঠদেরকে পাকড়াও করল, ফলে ভোরবেলা তারা তাদের ঘরে উপুড় হয়ে পড়ে রইল, যেন কোনোদিন সেখানে কেউ বসবাসই করেনি। প্রত্নতাত্ত্বিকরা বলেছেন, পাহাড় খোদাই করে স্থাপত্য শিল্প নির্মাণ করার কাজে বিশ্বে সবচেয়ে পারদর্শী ছিল সামুদ জাতি। তাদের অস্তিত্বই এখন বিলীন হয়ে গেছে। সৌদি আরবে আলুয়া নামক একটি প্রাচীন রহস্যময় স্থান আছে, যা ছিল সামুদ জাতির বাসস্থান। এটি বহু শতাব্দী ধরে মৃত এলাকা হিসেবে পড়ে আছে, ভয় কেউ যায় না সেখানে। ইউনেস্কো ওই এলাকাটিকে প্রাচীনতম ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই শহরকে হেগরা বা আল হিজর বলা হয়। সোনা রূপার প্রাচুর্যে মোড়ানো ছিল সামুদ জাতির জীবন। নবী সালেহ আলাইহিসসালামকে তারা নবী হওয়ার দলিল হিসেবে কাতেবা নামের পাথরময় পাহাড়ের ভেতর থেকে একটি দশ মাসের গর্ভবতী সবল ও স্বাস্থ্যবতী উট বের করে দেখাতে বলল। আল্লাহর হুকুমে নবী তা করে দেখালেন। তারপরও তারা ঈমান আনেনি, উল্টো তারা সেই উটকে হত্যা করে। এরপরই ভূমিকম্পের মাধ্যমে মহান আল্লাহ গজব দিয়ে সামুদ জাতিকে পুরোপুরি ধ্বংস করে দেন। সূরা হিজরে এ নিয়ে বিস্তারিত বলা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধে যাওয়ার সময় এই স্থান অতিক্রম করছিলেন। তখন তিনি হযরত সালেহ আলাইহিস সালামের পানির কূপ থেকে পানি পান করলেন আর সাহাবীদেরকে দ্রুত স্থান ত্যাগের নির্দেশ দিলেন। বললেন, এটি হলো আল্লাহ তাআলার গজবপ্রাপ্ত স্থান। মাহমুদ সোহেল, কালবেলা।